আমার যখন অভিনয় শুরু তখন মিমির প্রায় অভিনয় গুলে খেয়ে নেওয়ার এরকম আর কি বয়স। আমি যেটা পারি না সেটা পারি না, যেটা পারি সেটা পারি। তাই অভিনয়টা নিয়ে আমি আজীবন আমার চেষ্টা চলবে। অভিনেত্রীকে বিয়ে করেছি, পজিটিভ হলে চলবে তো? ইয়েস, আমি তো আমি শুধু তাকেই পছন্দ করি, তাকে সম্মান করি, সে যেটা করবে সেটা যেটা করে সেটাকে আমি রেসপেক্ট করি।
মিমির প্রশংসায় পঞ্চমুখ ওম। একসঙ্গে তাল মিলিয়ে সংসারের হাল ধরা, দুজন দুজনকে সময় দেওয়া, কাজ, সংসার, ভালোবাসা, খুনসুটি সবকিছু নিয়ে অভিনেতা ওম কি বলছেন শুনে নিন। এই যে সিরিয়াল শেষ হওয়ার পর ছোট্ট একটা অবসর বলা যায়, তারপরে আবার কাজে ফেরা, তো এই সময়টাকে তুমি মানে ওম কিভাবে কাটালো, এই সময়টা ইউটিলাইজ কিভাবে করলে বা কিভাবে অখণ্ড অবসর যদি বলি সেক্ষেত্রে কিভাবে উপভোগ করলে?
টেলিভিশন শেষ হওয়ার পর একটা খুবই একটা মানে আমি শব্দ খুঁজে পাচ্ছি না, যেই অভিনেতা অভিনেত্রীরা টেলিভিশন করে, স্পেশালি যারা লিডিং কাস্টে থাকে, হিরো হিরোইন, তাদেরকে তো এরকম নিংড়ে নেওয়া হয় সকাল থেকে রাত অবধি। তাই টেলিভিশনটা শেষ হওয়ার পর একটা ভাস্ট এমটিনেস লাগে। সেটা হচ্ছে যে এতদিন টানা একটা কাজ করার পর প্রতিদিন সকাল থেকে রাত অবধি কাজ হচ্ছে একটা টিমের সঙ্গে, যেটা ছবি হলে কী হয় দশ পনেরো দিনের ছবি শেষ, কিন্তু টেলিভিশন তো চলতে থাকে। আমাদের প্রায় ন মাস কাজ হয়েছে। এই ন মাস প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রি দশটা অবধি একটা ফ্যামিলির সঙ্গে কাটানো, তারপরে দুম করে একদিন নেই, এটা একসেপ্ট করা যায় না। ওটার থেকে মোটামুটি কোপ আপ করে রিকভার করে বেরোতে আমার লেগেছে সাত আট দিন, কারণ আমার বহু বছর পরে এরকম একটা এক্সপিরিয়েন্স হলো। তো তারপর থেকে একটু লেখালেখি চলেছে, আমার নিজস্ব কিছু কাজ নিয়ে চিন্তাভাবনা করছি, প্লাস নিজের কিছু ডেভেলপমেন্টের পেছনে অভিনয় নিয়ে, ডান্স নিয়ে, এসবের মধ্যেই চলেছে।
মিমি তোমার থেকে তো অভিনয় সিনিয়র, তো সেক্ষেত্রে মিমি তোমার কত বড় সমালোচক কাজের?
মিমি আমার হচ্ছে বিগেস্ট ক্রিটিক্স। আমি বলবো যে ও আমার কাজের যে সমালোচনাগুলো করে সেগুলো আমি যদি মন দিয়ে শুনি তাহলে তাতে আমারই ভালো হবে। কারণ আমার যখন অভিনয় শুরু তখন মিমির প্রায় অভিনয় গুলে খেয়ে নেওয়ার এরকম আর কি বয়স, সব আর কি অভিজ্ঞতা। তো সেখান থেকে ও আমার অভিনয়টা অনেক হেল্প করেছে। আমি ইনফ্যাক্ট এটাও বলি যে আমার অভিনয় শেখাও মিমির হাত ধরেই <laughs> প্রথম টেলিভিশনে।
খুব বড় স্বীকারোক্তি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা সবসময় স্বীকার করি। আমি যেটা পারি না সেটা পারি না, যেটা পারি সেটা পারি। তাই অভিনয়টা নিয়ে আমি আজীবন আমার চেষ্টা চলবে। বাট ইয়েস, মিমি আমার বড় ক্রিটিসিজম করে আমার কাজ নিয়ে, এবং ভালো দিক থেকে, কোনটা খারাপ কোনটা ঠিক করলে ঠিক হবে সেই সব বলে।
তুমিও কি সমানভাবে মিমির কাজের সমালোচক?
আমি ওকে খুব প্যাম্পার করি, আমি ওর মধ্যে কোনো খারাপই দেখতে পারি না, ওর কাজের কোনো খারাপ দেখতে পারি না। ও যদি বলেও কোনো খারাপ হয়েছে, আমি বলছি না ভালো হয়েছে, আর একটু ভালো হবে। তা আমি খারাপ আমার মুখ থেকে বেরোই না সচরাচর।
মিমিকে জিজ্ঞেস করা হয়েছিল যে কীভাবে ব্যালেন্স করো সবটা, কাজ, সংসার, সে সমস্ত কিছু, সেই উত্তর তো দিয়েছে যে কীভাবে কাজের ফাঁকে ম্যানেজ করো। আমি ওমের কাছে জিজ্ঞেস করি যে তুমি কীভাবে ম্যানেজ করো, কীভাবে টাইম ম্যানেজমেন্টটা তুমি করে থাকো কাজের মধ্যে?
আমি টাইম ম্যানেজমেন্ট একদমই পারি না। আমার একটা সমস্যা যেটা, আমি যখন যেটা করি সেটার মধ্যেই ঢুকে থাকি, সেই কারণে আমাদের মধ্যে অনেক সমস্যাও হয়। কাজের মধ্যে থাকলে শুধু কাজ, আর নাহলে বাড়িতে থাকলে শুধু বাড়ি, আর নাহলে গল্পের মধ্যে থাকলে শুধু গল্প। সেইটা আমার একটু শিখতে হবে, টাইম ম্যানেজমেন্ট, একটু ব্যালেন্স করে জীবনটা চলতে হবে। শুধু কাজ নিয়ে পড়ে থাকলে তো বউ পালিয়ে যাবে, আবার শুধু বউ নিয়ে পড়ে থাকলে কাজ পালিয়ে যাবে। তাই ব্যালেন্সটা আস্তে আস্তে শিখছি, ঠিক হয়ে যাবে নিশ্চয়ই।
মিমি বলেছে যে দু ঘন্টা সময় পেলে ওই দু ঘন্টায় কাজের মাঝখান থেকে আমরা ব্রেক পেলে আমরা কফি খেতে চলে যাই বা ডেটে চলে যাই, সেটা কীরকম?
হ্যাঁ, ও তো ও তো পারে সেটা, কিন্তু আমার কাজের ফাঁক থাকলে পরের সিনে কী ডায়লগ আছে সেটা মুখস্থ করতে আমার অবস্থা টাইট হয়ে যায়। তো সেই জন্য আমি সেটা পারি না, বাট মিমি সেটা পারে। ও ঠিক কাজের ফাঁকে এক দু ঘন্টা টাইম পেলেও ও সময় নিয়ে আসে, একটু সময় কাটিয়ে যায় কফি খেয়ে, বা আমি হয়তো বাইরে কোথাও হচ্ছি সেখানে মিট করে টাইমটা ভালো স্পেন্ড করতে পারি। কিন্তু আমি ততক্ষণ টেনশনে থাকি যতক্ষণ না কাজ শেষ হলো, এই যে এই যে প্যাক আপ বললো তখন আমি ফ্রি, এবার চলো আমি তো লাঞ্চ ডিনার যাই বলো না কেন, বাট কাজের মধ্যে থাকলে আমি পারি না মাঝখান থেকে বেরিয়ে আসতে।
আচ্ছা, এই যে মিমির এত বছরের অভিনয়ের জার্নি এবং এতদিন পরে এই যে বড় পর্দায় উত্তরণ অথই, এরকম একটা কাজ, সেটা নিয়ে ওম কি বলবে? অথই দেখলে মিলিকে কেমন লাগলো?
আমি তো মানে আমার তো আনন্দের কোনো সীমা ছিল না, কারণ মিমি এর থেকে আরও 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 অনেক বেশি কিছু ডিজার্ভ করে। সেখান থেকে ও যখন একটা সুযোগ পেয়েছে, ও সেখানে প্রমাণ করে দেখিয়েছে যে তার মধ্যে অভিনয় দক্ষতা কত রয়েছে। এবার আমি আমি ওর যতগুলো কাজ দেখেছি, এই কাজটা দেখতে গিয়ে আমি স্ক্রিনে মিমিকে দেখতে পাইনি, মিলিকে দেখেছি আমি। মানে ও এতটাই ভালোভাবে চরিত্রটা ফুটিয়ে তুলেছে। এবং শুধু ও নয়, ও যাদের সান্নিধ্যে কাজ করেছে এবং অনির্বাণদা, অর্ণদা, এরা সবাই মিলে প্রজেক্টটাকে যেভাবে রেডি করেছে এবং যেভাবে প্রত্যেকটা আর্টিস্টকে কাজ করিয়েছে, এটা সত্যি মানে দেখার মতন এবং শেখার মতন। আমার খুব ভালো লেগেছে এই কাজটা এবং আমি খুব প্রাউড ফিল করি।
এবং মিমি যেটা বলেছে যে পুরো মানে কাজটা হাতে আসার পর থেকে, অফার আসা থেকে শুরু করে এরকম একটা চরিত্র, সবটা নাকি তোমার সঙ্গেই সব থেকে বেশি আলোচনা করেছে বা তোমার থেকে সাজেশন চেয়েছে, সেটা কীরকম ছিল?
হ্যাঁ, ওই আমার সঙ্গেই তো সারাক্ষণ আলোচনা হয়েছে। ও খুব এক্সাইটেড ছিল কাজটা আসার পর থেকে। তো আমি বলেছি কাজটা তো ভালো করে করতে হবেই। ও ঠিক ভালো করে মন দিয়ে ওয়ার্কশপ করেছে। শুটিংয়ে যখন গেছিলো ওরা আউটডোরে পুরুলিয়ার ওইদিকে, তখন বলেছিলাম সব কিছু নিয়ে যা, খাবার দাবার যা যা সব লাগে, কাজটা খালি যাতে ভালো করে মন দিয়ে করা যায়। তো ইয়েস, আমরা দুজনেই তো রয়েছি, ও আমাকে সাপোর্ট করবে, আমি ওকে সাপোর্ট করবো।
ঝগড়া হয় দুজনের?
হ্যাঁ, খুব ঝগড়া হয়। ঝগড়া হলে তবেই তো সেখানে ভালোবাসার মূল্যটা বোঝা যাবে। শুধু ভালোবাসা থাকলে ঝগড়ার মূল্যটা বোঝা যাবে না, ঝগড়া না হলে তো ভালোবাসাটা বোঝা যাবে না। ইয়েস, সব মিলিয়েই রয়েছে।
নতুন রিল কবে আসছে? আমরা তো অপেক্ষায় রয়েছে অনেকদিন ধরে।
নতুন রিল আসবে, এর মধ্যেই আসবে, আমরাও চেষ্টায় রয়েছি, সময় হচ্ছে না।
সময় হচ্ছে না তো।
মানে কি বলে দেখি, এখন অবস্থা এমন হয়ে গেছে যে দুজনেই কাজ নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছি, রিল ওই আমরা ভাবি যে আজকে প্ল্যান করলাম, আজকে এই গানটা কিন্তু করবোই, কালকে করব, ওই কাল যে কবে আসবে সেটা ঠিক নেই, বাট চেষ্টায় আছি রিল করবো নিশ্চয়ই, এর মধ্যেই তোমরা দেখতে পাবে।
আচ্ছা, মিমি অন্য কারোর সঙ্গে রিল বানালে কি ওম একটু পজেসিভ হয়?
না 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 না, আমি একজন অভিনেত্রীকে বিয়ে করেছি, পজিটিভ হলে চলবে তো? ইয়েস, আমি তো আমি শুধু তাকেই পছন্দ করি, তাকে সম্মান করি, সে যেটা করবে, সেটা যেটা করে সেটাকে আমি রেসপেক্ট করি।
মিমি মিমি বলেছে যে ওম কারোর সঙ্গে রিল বানালে আমি পজেসিভ হই না, কারণ আর সব থেকে বড় কথা ওই রিলটা হিট করে না আমার সঙ্গে না করলে। তোমারও কি সেই একই রকম মনে হয়?
হ্যাঁ, ঠিকই বলেছে মিমি, এবং বউয়ের জায়গা থেকে একদম ঠিক যে কথাটা হালকা করে এটাই প্রেম বলা যেতে পারে।
এটাই বোধহয় পজেসিভ।
তো হ্যাঁ, কথাটা কিন্তু ঠিক যে আমার আরও রিল প্রচণ্ড ভালো আর কি জনপ্রিয়তা পায়, লোকের খুব পছন্দ হয়।
তোমার নতুন কী কী কাজ আসছে?
নতুন অনেকগুলো কাজ পড়ে আছে গো। এসকের দুটো ছবি পড়ে আছে, দেবের প্রোডাকশানে একটা ছবি আছে বিনোদিনী, দেন হাঙ্গামা ডট কম বলে একটা ছবি রেডি হয়ে আছে। তো ইয়েস, রিলিজ হলে পরপর হবে, না হলে কোনো দিনই হবে না।
বিভিন্ন স্বাদের কাজ হতে পারে, বিভিন্ন স্বাদের।
একদম বিভিন্ন স্বাদের ছবি, বিভিন্ন চরিত্র, বিভিন্ন রকমের। দেখা যাক, আমি তো খুব এক্সাইটেড রয়েছি লাস্ট তিন বছর ধরে।
ওম এবং মিমির সংসারের খুঁটিনাটি থেকে তাঁদের রসায়নের সিক্রেট সবটাই শুনলেন আপনারা। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।